আমরা তিন মূর্তিতে আজকে অবনীতে চলে এসেছি আবার মিট করতে। আছে আমার সাথে অনিমা আছে, মিঠু আছে, আর আমি আছি। আমাকে তো সবাই চেনেন। আর আজকে হচ্ছে কি বার ছিল? আজকে হচ্ছে কি বার? বুধবার না, আজকে বৃহস্পতিবার আর লক্ষ্মীবার। আজকে হচ্ছে 21 তারিখ।
আজকে যেহেতু ছুটির দিন নয়, সেই জন্য দেখুন কত টেবিল ফাঁকা, অন্যদিন টেবিলই পাওয়া যায় না ফাঁকা।
চার মূর্তি আছে। না না, এই তো বাদ যায়নি, চার মূর্তি আমরা একদম।
আজকে আমরা ফ্রুট জুস দিয়ে শুরু করছি। সবাই ঠিক করে নিয়েছি আজকে পাইনাপেল জুস খাবো। তো অন্য সময় তো চা কফি খাই, আজকে নয় ফ্রুট জুস দিয়েই শুরু করি। সব বন্ধুদেরই তো দেখেছেন। আর এটা হচ্ছে সোমা, সোমাও এসে আমাদের সাথে যোগ দিয়েছে। একটা ভেজের থালি নিয়ে নিয়েছি, একটা চাউমিন আছে, ভেজ কাটলেট আছে, ভেজ মাঞ্চুরিয়ান আছে, আর বেবিকর্ন ক্রিপসি বল আছে, আর দুটো কাবাবের থালি, আর আছে চিকেন প্যান ফ্রাই মশলা মোমো। এইগুলো আমরা নিয়ে নিয়েছি। তো এগুলো খেতে খেতেই আমাদের চলছে আড্ডা, গল্প। আর খাবারগুলো কিন্তু খেতে সত্যিই সুন্দর।
দারুণ খেতে।
আমরা শুধু এখানে কেমন হচ্ছে আজকে আড্ডা দিতে আসিনি, খাওয়া দাওয়াই করতে এসেছি, শুধু খাচ্ছি আজকে। খেয়ে আর একটুখানি মোটা হয়ে যাবো।
Hi,
কাবাবটা ভালো।
pineapple. We are enjoying after a long time.
ওদিকে ঘোরা একটুখানি, প্রায় একটা ইতিহাস হয়ে গেল। তারপরে আমরা মিট করছি।
কত বছর পরে,
হ্যাঁ হ্যাঁ, কত বছর, প্রায় 2-3 বছর।
আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, 2-3 বছর হয়ে যাবে, 3 বছর মনে হচ্ছে।
হ্যাঁ, ইচ্ছে করে দেখার ইচ্ছে হয়নি বন্ধুদের।
ভালো লাগছে, এতদিন বাদে আবার দেখা হয়, ওই জন্যই ভালো হচ্ছে।
চলো কোথাও যাই। অম্বিকাটা এলে ভালো হতো।
হ্যাঁ, একদম।
আমরা লাস্ট 2-3 বছর আগে সবাই মিলে একসাথে মিট করেছিলাম, আর অনেকটা দিন পরে আবার মিট করছি। আবার প্লাস মিট করছি মানে সবার সাথে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, আর তার সাথে চলছে খাওয়া দাওয়া। মানে খাওয়া দাওয়া কিছু কম হচ্ছে না, বাচ্চারা ছাড়া, মানে আমাদের মেয়েদেরকে বাড়িতে রেখে এসেছি, দিয়ে আমরা, ওরা ওদের মতো এনজয় করছে বাড়িতে, আর আমরা চারজনে চলে এসেছি। আমাদের সন্ধ্যাটা ভালোই কাটলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা উঠে পড়েছি।
কাটলো সন্ধ্যেটা।
ওই যে
আবার দেখা হবে অন্য এক সময়ে, অন্য এক টাইমে বা অন্য এক দিনে। আরও মূর্তি থাকবে, তার মধ্যে এই চার মূর্তি নয়, আমরা অনেকগুলো মূর্তি আছে একসাথে, তার একসাথে জড়ো হব আবার।
আমরা বাড়ি যাবো বলেই ঠিক করে নিয়েছিলাম, কিন্তু নামতে নামতে যা হয়, একটু দেখা, একটু কেনাকাটা করা, সেই করতে করতে আমরা ঘুরছি। সবারই একটু টুকটাক কেনাকাটা আছে, সেই আমরা এখন কেনাকাটা করছি।
আমরা খুব খুব ঘুরছি, আমরা এখন জামা কাপড়ও কিনছি, প্যাকেটটা দেখিয়ে দাও। এই এত এত আবার ঘোরা হয়েছে, আবার কেনাও হয়েছে, প্রচুর গিফট কেনা হয়েছে। তোমার হাতে কোথায় গিফট? এই তো প্রচুর কেনাও হয়েছে। মানে আজকে কোনো কিছু বাদ নেই, খাওয়া দাওয়া, কেনাকাটা, হই হুল্লোড়, আড্ডা দেওয়া, মানে চার বন্ধুতে আমরা জমিয়ে আনন্দ করছি। এখন চলছে কেনাকাটা, এখনো চলছে, এখনো চলছে। রাত্রি 9টা বেজে গেছে, তাও এখনো বেরোতে পারিনি। মানে খাওয়া দাওয়ার পরে এটা ফ্রি টাইম আমাদের।
তাড়াতাড়ি কমপ্লিট করে এরপর ফিরতে হবে, বুঝেছেন? তাহলে আজকেই রাখি এখানে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, কেমন?